ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদ, ছাত্র, শ্রমিক, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, ওলামায়ে কেরাম ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে আজ রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইফতার মাহফিলের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ইফতার মাহফিলের আগে সংক্ষিপ্ত আলোচনায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এনসিপি নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চায়, যেখানে সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা হবে। বাংলাদেশ বিরোধী শক্তিরা এখনও ষড়যন্ত্র করছে উল্লেখ করে দলটির আহ্বায়ক আরও বলেন, এনসিপি দেশের শাসন কাঠামোর আমূল পরিবর্তন, নতুন সংবিধান এবং নতুন রিপাবলিক প্রতিষ্ঠায় কাজ করে যাবে। তিনি বলেন, সরকার নির্ধারিত সময়ের মধ্যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারে ও সংস্কার বাস্তবায়ন করে নির্বাচন আয়োজন করা সম্ভব।
আমরা আমাদের নিজেদের মধ্যে নিজেদের লক্ষ্য আদর্শ নিয়ে জনগণের কাছে যাব, আমাদের মধ্যে নীতিগত বিরোধ হবে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে ঐক্যের জায়গা তৈরি করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের পক্ষে, আমরা সেই ঐক্যের জায়গা থেকে কখনোই সরে যাব না। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের শাসন কাঠামোর পরিবর্তন চায়। শাসন কাঠামোয় মৌলিক এবং গুণগত পরিবর্তনের মাধ্যমে দেশের সাংবিধানিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চায়। তাই আমরা একটি নতুন সংবিধানের মাধ্যমে একটি নতুন রিপাবলিকের কথা বলছি, যে সামনের নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব, এবং এর মাধ্যমে একটি নতুন সংবিধান এবং নতুন করে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করতে পারব। ফলে এই সকল কিছুই আমরা দ্রুত সময়ের মধ্যে হওয়া সম্ভব বলেও মনে করছি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব। কিন্তু নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলার পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে। এককভাবে সরকারের সরকারের পক্ষে কাজ হয়তো সম্ভব নাও হতে পারে, তাই রাজনৈতিক দল, সামাজিক শক্তি এবং অভ্যুত্থানের শক্তিগুলোকে সেক্ষেত্রে ভূমিকা রাখতে হবে।